ওই কি রে মধু মধু রসমালাই রসমালাই, এই ডায়লগটা ফেসবুকে খুবই ভাইরাল হয়েছিল এবং কি এই তরমুজ বিক্রেতাটাও। তো দুঃখের বিষয়, তরমুজটা আসলে মধু না রসমালাই না, কারণ একটু সাদা সাদা ছিল, আমার হাজব্যান্ড কেটে আনতে ভুলে গিয়েছিল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম Fahima kitchen and blog page থেকে। তো দেখেন, তরমুজটা আসলে তেমন একটা ভালো ছিল না, কিন্তু খেতে মিষ্টিই ছিল, দেখতে কেমন যেন। সবাইকে কেটে দিলাম একটু, সবাই খেয়ে নিল। পরবর্তীতে রান্না করতে চলে যাব। আমি অবশ্য এসেই কিন্তু রান্না বসিয়ে দিয়েছিলাম। তো আসলে ভিডিওটা ছিল পহেলা বৈশাখের বিকালের একটা ভিডিও। আমরা মেলা থেকে ঘুরে এসে পরবর্তীতে রান্নাবান্না করলাম। সকালবেলা কিছুই রান্না করা হয়নি, রাত্রে রান্নাবান্না ছিল, সেগুলোই আমরা গরম করে খেয়ে নিয়েছিলাম। আর আসার সময় রাস্তার পাশে দেখলাম আম বিক্রি করছে, সেখান থেকে আমি কয়েকটা আম কিনে নিয়ে আসছিলাম শুধুমাত্র ডাল রান্না করে খাওয়ার জন্য, কারণ আম ডাল আমার কাছে অনেক ভালো লাগে। আর সুন্দর করে বাগার দিয়ে রান্না করলে তো আর তো কোনো শেষই নেই মজার আর কি। তো যাই হোক, আমি জিরা আর তেজপাতা আর পেঁয়াজ রসুন দিয়ে সুন্দর করে একটু বাগার দিয়ে নিব। আর ডালের বাগার আমার কাছে খুবই ভালো লাগে, এই স্মেলটা আমি খুবই পছন্দ করি, সেই জন্য কিন্তু আমি সবসময় ডাল রান্না করলে বেশিরভাগ সময় আর কি ডালের মধ্যে বাগার দিতে চেষ্টা করি। তো আর এই টক ডাল কিন্তু অনেক টেস্ট, এটা আসলে যারা খাননি অবশ্যই একবার খেয়ে দেখবেন, আমার কাছে খুবই ভালো লাগে, এমনকি আমার ঘরের সবাইও পছন্দ করে, সেই জন্যই কিন্তু একটু বেশি করে রান্না করে ফেললাম। তো যাই হোক, ডাল রান্নার পাশাপাশি আমি কিন্তু এদিক দিয়ে গরুর মাংস ভিজিয়ে রেখেছি, যেহেতু পহেলা বৈশাখ সবাই কিন্তু উদযাপন করেছে, কিন্তু আমাদের বাসায় এটা অ্যালাউ না। তো সেই জন্য আমি দিনের বেলা প্রথমে কিছুই করিনি, তো বিকালবেলা বাচ্চাদের খাওয়ার জন্য আর কি একটু মাংস রান্না করে নিব। তো বাচ্চারা অবশ্য মুরগির মাংস পছন্দ করে, কিন্তু বড়রা তো মুরগির মাংস তেমন একটা খেতে চায় না, সেই জন্য গরুর মাংসই বের করে আর কি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। মাংসগুলো আগেরই আনা ছিল। তো আজকে গরুর মাংস আমি একদম মশলা কম দিয়ে রান্না করব, কারণ কয়েকদিন আগে আমি গরুর মাংস রান্না করেছিলাম চুই ঝাল দিয়ে, পরবর্তীতে একটু মশলা বেশি হয়ে যাওয়ার কারণে একদম ঝাঁঝালো হয়ে গেছিলো। তো আজকে কিন্তু আমি চুই ঝাল আর রসুন দিয়ে গরুর মাংসটা রান্না করব। তো চুই ঝাল আর রসুন দিয়ে গরুর মাংসটা সুন্দর করে হাতে মাখিয়ে আমি মাটির চুলায় বসিয়ে দিব, আর কষানো হলে তারপর চুই ঝাল আর রসুন দিয়ে দিব। সেই জন্য কিন্তু অল্প মশলা দিয়ে আজকে মাংসটা রান্না করার চেষ্টা করব। তো যাই হোক, আমার রান্না হতে থাক মাটির চুলায়, চলেন আপনাদের সাথে শেয়ার করি আজকে আমি দিনের বেলা মেলা থেকে কী কী নিয়ে আসছি। আসলে খুব বেশি জিনিস আনি নাই, আমি তো প্রথমে ভিডিওতে দেখালাম যে একটা মাটির ব্যাংক কিনেছি, আর একটা বাটি আর একটা প্লেট নিয়েছি। তা অনেক দাম ছিল, তার মধ্যে এই দুটোই আমার কাছে ভালো লেগেছে, একটু স্বল্প দামে ছিল সেটাই নিয়েছি। কারণ সেখানে না আমি প্রস্তুতি নিয়ে যাইনি কিছু কেনাকাটার, শুধুমাত্র ঘুরতে গিয়েছিলাম। পরবর্তীতে কিন্তু দেখেন অনেক জিনিস নিয়ে এসে পড়েছি। আর আজকাল তো সব জিনিসের এত দাম, এই কয়েকটা জিনিসই কিন্তু অনেক টাকা গেছে। তো যাই হোক, কিছু মানে কাচের চুড়ি নিয়েছি, যেগুলো আমার খুবই ভালো লাগে, কিন্তু পাওয়া যায় না আমার সাইজ মতো। তো আজকে যেহেতু পেয়ে গেছি, 3 মোট নিয়ে নিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় লাল চুড়ি নিতে চেয়েছিলাম, সেগুলো আর খুঁজে পাইনি। এই 3 কালারের 3 মোট চুড়ি নিয়েছি, আর প্যাকেটে ছিল, আমার মেয়ে এসেই তাড়াতাড়ি বক্সে ঢুকিয়ে ফেলেছে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আর সব কিছু মেয়ের জন্য নিয়েছি, সব যত ছোটো ছোটো কসমেটিকগুলো সব মেয়ের জন্য, কিন্তু মেয়ে এগুলোতে খুশি না, ওর তো ছেলেদের খেলনার প্রয়োজন, সেই জন্য গাল ফুলিয়ে বসে আছে কেন এগুলো নিলাম। মেয়ের চুল যেহেতু বড় হয়ে গেছে তো এই ক্লিপগুলো এখন আটকানো যাবে। মাথার রাবার ব্যান্ডগুলো অনেক সুন্দর ছিল আর ইউনিক ছিল, সেই জন্যই আমি অনেক কিছু নিয়েছি। এক গোছা চুড়িও নিয়েছি ওর জন্য, কিন্তু ও তো গাল ফুলিয়ে বসে আছে কেন তাকে ছেলেদের খেলনা কিনে দিলাম না সেই জন্য। আসলে মেয়ে মানুষ যে ছেলেদের খেলনার জন্য পাগল হয় সেটা কিন্তু আগে জানতাম না, এই আমার মেয়ে দেখেই আমি বুঝতে পারছি। তো যাই হোক, আমার কিন্তু মাটি চুলায় মাংসটা একদম রান্না হয়ে গেছে মোটামুটি বলা যায়। তো ঝোল দেবো, তো ঝোল দেওয়ার পরবর্তীতে আমি কিন্তু একটু চুই ঝাল আর রসুনটা দিয়ে দিলাম, কারণ এটা বেশি রান্না করব না, জাস্ট একটু ঝাঁঝালো টাইপের হলেই হলো, একটু কষানো কষানোই রাখবো। সেই জন্য এখন চুই ঝাল আর রসুন দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে তারপর কিন্তু রান্নাটা শেষ করে দেবো। আমি ভাতটা কিন্তু পাশাপাশি কুকারে বসিয়ে দিয়েছি। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। কথা বলতে বলতে কিন্তু আমার মাংসটা আবারও কষানো হয়ে গেছে। আমি অল্প একটু পানি দিয়ে আবারও ঝোল দিয়ে দিয়েছি, কারণ আজকে একটু ঝোল ঝোলই রাখবো। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।